শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, আমরাও সকলে খুব ভালো আছি। আর আমি আমার ব্লগটি এই যে প্রায় 7:30 8:30 বাজতে চললো, সেই তখন থেকে শুরু করছি। যেহেতু সকাল থেকে করার টাইম পাইনি, সকালবেলা উঠেই আমি একটা রেসিপি করে নিয়েছি অলরেডি। দাঁড়াও তোমাদের দেখাই। ব্রেকফাস্ট একটা বাচ্চাদের একটা হেলদি রেসিপি তৈরি করেছি, এটা বড়রাও খেতে পারে। কি রেসিপি করেছি এটা আমি অবশ্যই তোমাদের আমার শর্ট ভিডিও দেবো, তখন তোমরা দেখতে পারবা। আর এই যে পুচকু সমস্ত কাপড় ধুয়ে নিয়েছি, বাইরে রোদ্দুরে উঠে পড়েছে, এখন এই কাপড়গুলো মেলে নেব। টেবিলের অবস্থা একদম যাচ্ছে তাই, এগুলো এখন সব পরিষ্কার করব। যেহেতু সকালবেলার দিকে এরকম প্রায় হয়, যেহেতু সবজি কাটি একদিকে একদিকে রান্না করতে থাকি। আর এই যে মা এখন আরেকটা রেসিপি তোমাদের সাথেও শেয়ার করবে।
তোমরা আমাদের সঙ্গে থেকো বন্ধুরা, সবাই অনেক সঙ্গে আছো জানি, তোমরা আমাদের অনেক ভালোবাসা দিচ্ছ, ভালোবাসো, আমরাও তোমাদের ভালোবাসি। তোমরা এইভাবে পাশে থেকো, মাম্পিকে তোমরা এগিয়ে যেতে সাহায্য করো সর্বদা, এইভাবে পাশে থেকে।
আর সকাল সকাল ভাত করাও হয়ে গেছে, এই যেদিকে রান্নাটা হচ্ছে তোমাদের এই রেসিপিটা আমি শেয়ার করব। ঠিক আছে বন্ধুরা, এখন আমি কাপড়গুলো আগে মেলে নিই। এই যে পুচকুসোনা উঠে গেছে, সিন দেখো, আবার ঘুমাই আবার ওঠে। এই যে আমাদের পুচকুসোনা উঠে গেছে। এখনও আমার বিছানা তোলা হয়নি, যেহেতু এখনও প্রায় রান্না হাফ রেসিপিটা বাকি আছে। তার মাঝে তোমার খেতে বসেছিলাম, ওই কারণে। ওই দেখো সিন দেখো, আর কি এখনও তোমার ঘর বারান্দা ঝাড়ু দেওয়া হয়ে গেছে, ঘর বারান্দাটা মুছবো। কি ফুলটা নড়ছে? হুম, ঠিক আছে, তুমি খেলা করো। আর ও সকালবেলা উঠে গেলে ওকে চারিদিক এইভাবে বালিশ দিয়ে ঘিরে রেখে আমরা কাজ করি। কি করবো বলো বন্ধুরা, কাজ তো করতে হবে। তারপরে ইউটিউবে সমস্ত কাজকর্ম করা লাগে। এই যে মায়ের রেসিপি কমপ্লিট হয়ে গেছে। আর এই দেখো কমপ্লিট হওয়ার পর আরেকটা কাজ মায়ের সাথে যুক্ত হয়েছে,
কি করবো বলো, এটা তো আমার সোনা পাখি, ওকে ছাড়া আমার জীবন এখন চলে ঠিক মতো।
ওকে নিয়ে যে ঘুরতে যাবে এখন।
সেই জন্য আমার জীবন,
এখন আমরা সব বাতিল খাতায়।
ওকে নিয়ে আমার জীবনটা এখন চলছে।
এই যে মা ওকে নিয়ে ঘুরে আসুক, আর আমি এখন ঘরের কাজকর্মগুলো সেরে নিই।
বলো বাই বাই, বাই বাই বন্ধুরা, মামাসিরা, দিদুনরা সবাই।
আর এই পাশের উঠোনটা ঝাড়ু দেওয়া হয়েছে, আর ওই দিকেরটা একটু ঝাড়ু দেওয়া হয়নি, ওইটাও ঝাড়ু দিয়ে নেবো এখন আমি। তার আগে ঘরে রান্নাটা সেরে নিই। রান্নার কাজটা সব থেকে বড় কাজ, তারপর ঘরের কাজকর্ম এমনি তাড়াতাড়ি হয়ে যায়।
মায়ের রেসিপি প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর আমি এখানে ডাঁটা দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে এখন তরকারিটা করে নেব। আর এই যে সাথে কিছু থালা বাসনও আছে, এইগুলো এখন আমি ধুয়ে নেব। কি বলবো বলো তো বন্ধুরা, তোমার হচ্ছে কি না এত বড় গ্রামের বাড়ি সবসময় তো পরিষ্কার পরিচ্ছন্ন না রাখলেও যেহেতু বাড়ির ওপর দিয়ে সমস্ত লোক চলাফেরা করে, সারাদিন মান বাড়ির ওপর দিয়ে লোক তোমার যাওয়া আসা করে, ওই কারণে বাড়ি ঘর সবসময় পরিষ্কার রাখতে হয় আমাদের। আর পরিষ্কার রাখলে না নিজেদেরও বেশি ভালো লাগে। বিশেষ করে তো উঠোন বাড়িতে সবসময় আমাকে পরিষ্কার করতেই হয়। আর এই তোমার যা সিজন, এই কারণে বেশিরভাগই আমি মাছের ঝোল খুব কমই করি। বেশিরভাগ মাছ করলে সমস্ত সবজি দিয়েই করি মাছটা। আজকে যেমন ডাঁটা দিয়ে মাছের ঝোল করছি, তোমার আগের দিন পটল দিয়ে মাছের ঝোল করেছিলাম, এইভাবে নর্মালি এইরকমই করি। আর খুব কম হাজব্যান্ডের জন্য এখন মাছের ঝোলটা করে দিই। আর আমি আর মা তো বেশিরভাগ এইভাবেই খাই। আর আমি তো ডাঁটা তরকারিতে বড়ি দিতে ভুলে গেছিলাম, আর মা তোমাদের তো শেয়ার করেছে সেদ্ধ আলু দিয়ে বড়ি, সেই বড়ি ভেজে ভাজছে মা, এই বড়ি ডাঁটা তরকারিতে এখন দেওয়া হবে। অবশ্যই আমি জানি অনেকে তোমরা সেই বড়ির রেসিপি দেখেছো, আর যারা না দেখে থাকো তারা অবশ্যই গিয়ে আমার শর্ট চ্যানেলে গিয়ে তোমরা অবশ্যই তোমার এই আলু সেদ্ধ আলু দিয়ে ডালের বড়ির রেসিপিটা অন্তত একবার দেখো, আশা করি ভালো লাগবে তোমাদের। আর আমরা কিন্তু বেশিরভাগ মশলা আমি মিক্সিতে করি না, সবসময় শিলেই করি। এই যে হাজবেন্ডের জন্য ওখান থেকে দেখা তুলে একটু সর্ষে দিয়ে করব, এই কারণে সর্ষে বেটে নিয়েছে।
এই শিলের অনেক ঐতিহ্য জানো?
এই শিলের কাহিনী একদিন তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। এখন আমি সর্ষেটা বেটে নিই। গেল এখান দিয়ে উড়ে।
তাই কোথা দিয়ে?
এই রান্নাঘরের পাশ দিয়ে আমার মনে হয় কাক ছিল নাকি।
5:30 বাজে, রান্নাঘরে চলে এসেছে। তো থালা বাসনগুলো পরে গুছিয়ে নেবো। আর এই যে এদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাত মনে হয় প্রায় কোথামুখো হয়ে এসছে। আর তোমার এখন একটু পুচকু সোনাকে নিয়ে বাইরে থেকে ঘুরে আসবো। এই দেখো পুচকু সোনা, ওই দেখো মায়ের কোলে কোলে ঘুরছে এখন। বাইরে যাওয়ার জন্য শুধু লাফালাফি শুরু করে বিকাল হলেই। ওই আসবি না? সোনাকে নিয়ে একটু বাইরে থেকে ঘুরে আসি, তারপর তোমাদের সাথে কথা বলবো। আয়, এই দেখো পুচকু সোনাকে কোলে নিয়ে নিয়েছি, এখন ওকে নিয়ে একটু বাইরে ঘুরবো। কি হয়েছে দুষ্টু? কি বলো তো বন্ধুরা, একটু বিকাল হলে যদি নিয়ে নাই বা বেরোয় কেমন লাগে বলো? সারাদিন মতন তেমন আমি নিয়ে অন্তত বেরোতে পারি না একটুও বাইরে ওকে। তোমরা তো জানোই স্বাভাবিক একটা অন্তত গ্রামের বউদের ভীষণই কাজ থাকে। এই যে এত বড় উঠোন বাড়ি, সমস্ত কিছু বাড়িঘর পরিষ্কার করা, যদিও মা হেল্প করে আমাকে অনেক, তবুও কিছুটা কাজ তো নিজেকে একান্তই আমাকে করতে হয়। সমস্ত কাজ তো আর মাকে দিয়ে করানো যায় না। তাও মা রান্নাবান্না হেল্প করে, ঘর গুছানো থেকে হেল্প করে। বিশেষ করে তো মা সবসময় পুচকুর দিক থেকে আমাকে ভীষণই হেল্প করে। তোমরা তো আমার বিভিন্ন ভিডিওতে দেখতেই পেরেছো। ঠিক আছে বন্ধুরা, ওখানে একটু রাস্তার দিকে যাবো, তোমাদের সাথে পরে কথা হবে। আমাদের দুষ্টু রানীর দেখো সিন, দেখো দেখো মুখটা কেমন কালো করে রেখেছে, ওকে কেউ কোলে নিচ্ছে না বলে।
সারাক্ষণ ঘুরে বেড়াতে হবে বুঝেছো নিয়ে। হ্যাঁ, বিকেলবেলা ঘুরবেন, সকালবেলা নিয়ে তো ঘুম থেকে উঠলেই আমি রান্না বান্না, রান্না ঘরে কাজ বাজ যদি থাকে করে ঠরে ব্যাস ওনাকে নিয়ে এক রাউন্ড ঘুরে আসবো। ঘোরার পর তারপরে স্নানের টাইম হয়ে যায়, স্নান টান করাই।
দেখো দেখো তোলা হচ্ছে না বলে রাগ দেখাচ্ছে।
দেখো আবার বলছে তুলতে,
দেখো ওইদিকে হাত ইয়ে করে। আর বিশাল দুষ্টু, রেগে গেলেই শুধু হিসি করে দেবে,
দেখেছো?
সাই দেয় শুধু। এই এদিকে তাকা।
ওদিকে দেখো, ওদিকে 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 বন্ধুদের বলো হাই বন্ধুরা, হাই মামা মাসিরা।
এই যে ওর বাবা এই জামাগুলো কিনে নিয়ে এসছে এই গরমে,
ওই যে ওই আগের জামাগুলো ছিল না, সব পিঠ পিঠ কাটা।
সব পিচ কাটা, ওইগুলো খুব অসুবিধা হতো, ওই কারণে তোমার এইরকম ধরনের এখন জামাগুলো নিয়ে আরও এনেছে অনেকগুলো।
পিঠ কাটা, পিঠ খুলে খুলে থাকতো, ভালো লাগতো না, বিরক্তি লাগতো পিঠ বাঁধতে।
আর ওরকমভাবে বাইরে নিয়েও বেরোনো যায় না, ওই কারণে তোমার এইভাবে আনা হচ্ছে। দেখো দেখো গলার আওয়াজ দেখো বর। আর কি বলো তো বন্ধুরা, সেই ভোর তোমার 5টা, কোনোদিন 5:30 থেকে আমাদের সকালের এই অন্তত আমার মায়ের জীবনযাত্রা এইভাবেই শুরু হয়। দুপুর 2টো পর্যন্ত তো কন্টিনিউ, তারপরে তো বিকালবেলা, তাও মা বিকালবেলা মায়ের স্পেশাল ডিউটি থাকে পুচকুসোনার কাছে, ওকে পুরো সামলানো, আর আমার রান্নাঘরে ডিউটি থাকে। এই করেই আমার আর মায়ের দুজনের টাইম কেটে যাচ্ছে। তোমাদের সাথে গল্প করতে করতেও আমার টাইম কেটে যায়। কখন ভাবি তোমাদের সাথে একটু কথা বলবো, আমরা কি করছি না করছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। এইভাবেই আমাদের জীবনটা কেটে যাচ্ছে বন্ধুরা। আমি আর তোমাদের তো আমি দেখালে আমি আজকে একটা গ্রাম্য বইয়ের কি কি কাজ থাকে। আমাদেরটাও তো কাজ কম থাকে, মাদের যুগে আরও বেশি কাজ ছিল। তোমাদের তো তখন বললাম যে আগেকার মানুষদের দেখো কল পাম্প করে থালা বাসন ধোয়া, উঠোন বাড়ি ঝাড়ু দেওয়া তো এখনও থাকে, তখনও ছিল। তবুও অনেক সময়, এখন তো তাও অনেক ছোটো হয়ে গেছে, আরও আরও আগে আরও বিশাল বড় ছিল। তারপরে তোমার এই যে আমরা তাও এখন কত সুখে গ্যাসে রান্না করি। আগেকার মানুষদের গ্যাস থাকলেও মানুষ কিন্তু বেশিরভাগই উনুনে রান্না করতো। এইভাবে আমাদের সাথে মাদের তোমার আগেকার তুলনা অনেক ইয়ে, যেহেতু আমরা সেই তুলনায় অনেক সুখে আছি এখনকার ইয়েতে আমরা। আর আমি আমার ব্লগটা আজকে এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, লাইক করো, আর প্লিজ শেয়ার করো সকলে আমার ভিডিও। আর তোমার হচ্ছে আমার ইউটিউব পরিবার, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো সকলে।